ভাই, স্মারকলিপি যে তুমি দিয়েছো, আমি খুব খুশি হলাম ভাই।
আচ্ছা, ধন্যবাদ। সত্যি আপনারা অল মিউজিক টেলিভিশনে বাবু শ্রী শচীন্দ্রনাথ বর্মনকে দেখতে পাচ্ছেন। উনি একদিকে বয়সের ভার, অপরদিকে রোগাগ্রস্ত। এ কারণে তার কোনো ভাষা প্রকাশ করতে, উচ্চারণ করতে তার সমস্যা বোধ হচ্ছে। এই কারণেই তার অনুভূতির কথাগুলো আমাদের সামনে ভালোভাবে উচ্চারণ করতে পারছেন না। হয়তোবা ভাবছেন যে উনি একজন দলপতি ছিলেন, কিন্তু তিনি ভাব ভাষায় কেন বলতেছেন না? সত্যি তার ভেতরে যথেষ্ট আবেগ রয়েছে, কিন্তু তা মানসিকভাবে অসুস্থ থাকার কারণে, শারীরিকভাবে অসুস্থ থাকার কারণে তা আমাদের সমাজের কাছে এই All Music Television কেন্দ্রে উনি তা প্রকাশ করতে একটু অসুবিধা বোধ করছেন। এই জন্য ওনার পক্ষ থেকে আমি দুঃখিত যে সৃষ্টিকর্তা যেন তাকে অতি শীঘ্রই আস্তে আস্তে সুস্থ করে নেন এবং স্বাভাবিক অবস্থায় ফিরে আসেন, এটা সবার কাছে আশীর্বাদ প্রার্থী। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
ফিনিশিংটা দারুণ।